নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য একটা সিক্রেট গরম মশলা তৈরি করে দেখাবো। এটাকে সিক্রেট বলছি এ কারণে যে এটা কমন মশলা নয়, বাংলাদেশের পশ্চিমাঞ্চলের লোকেরা এটা করে থাকে। বিশেষ করে যশোর, ঝিনাইদহ, কালীগঞ্জ, কুষ্টিয়া, মাগুরা, ফরিদপুর এ অঞ্চলের গ্রাম বাংলার লোকেরা এটা করে রেখে দেয় এবং বছর ভরে খায়। সাধারণত পাতলা মাছের ঝোল, পাতলা মাংসের ঝোল, পাঁঠার ঝোল, শীতকালীন সবজি, কাটা চচ্চড়ি, বটি চচ্চড়ি, ছেঁচড়া, লাবড়া, ছেঁচকি, ঘন্ট ইত্যাদি রান্নায় এটা দিলে ভালোই লাগে। আর এই জন্য আমি নিয়ে নিচ্ছি ছোটো এলাচ 10 গ্রাম, বড় বা কালো এলাচ 5 গ্রাম। বড় বা কালো এলাচ না থাকলে না দিলেও চলবে। সেই সাথে নেব 15 গ্রাম দারচিনি, 10 গ্রাম লবঙ্গ, 4-5টি তেজপাতা, 15 গ্রাম মতো জিরে। বাই the way, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা জিনিস নিতে হবে, সেটা হলো গোলমরিচ। সে সম্পর্কে আমি পরে বলছি। প্রথমে তেজপাতাগুলো হাতে ছিঁড়ে ছোট করে কড়াইতে ছেড়ে দেব। তারপর জিরে দিয়ে দু একবার নাড়াচাড়া করে সব মশলা দিয়ে কাঠখোলায় হালকা করে টেলে নিতে হবে। প্লিজ আপনারা আমার ভিডিওগুলোকে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, বেল আইকনে ট্যাপ করে পাশে থাকবেন, তাহলে সবার আগে নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যাবে। কাঠখোলায় হালকা করে টালা হয়ে গেলে মশলাগুলো ঠান্ডা করে ব্লেন্ডারে মিহি গুঁড়ো করে নেব। এবার গোলমরিচ সম্পর্কে বলি। গোলমরিচ আমার আগেই ঘরে গুঁড়ো করা আছে, তাই আমি পরে গোলমরিচটা মিশিয়ে নেব। 20 গ্রাম পরিমাণ গোলমরিচ তোমরা আগেই মিশিয়ে নেবে, কিন্তু আমি করেছি আমার ঘরে করা ছিল, তাই জন্য আমি পরবর্তীতে গোলমরিচটা মিশিয়ে নিয়েছি। দেখো মশলাটা কি সুন্দর হয়েছে এবং দারুণ একটা সুঘ্রাণ বেরোচ্ছে।
আমি খুব অল্প পরিমাণে করেছি, তোমরা চাইলে বেশি পরিমাণে করে শীতের সিজনে 6 মাস রেখে অনায়াসে খেতে পারো। এটা আমার আগের গরম মশলার কৌটা, আমি পুরনো কৌটাতে তুলে রাখছি। এই যে সেই আমার গোলমরিচের গুঁড়োর কৌটোটা, এখান থেকে আমি 20 গ্রাম পরিমাণ গোলমরিচের গুঁড়ো আগের গরম মশলার সাথে মিশিয়ে নেব।
বাইরে দাঁড়িয়ে থাকবেন না ঋদ্ধিমান বাবু, ভেতরে আসুন।
কে? ঋদ্ধি? বড় খোকা কোথায়? এ কি বড় খোকা, তুই বাইরে কি করছিস?
এই যে আপনি বললেন আপনার এইসব গুপ্তধন ম্যাপেই বিশ্বাস নেই, আপনি তাহলে বাইরে দাঁড়িয়েছিলেন কেন?
বাইরে দাঁড়িয়েছিলাম না তো, আমি এখান দিয়ে যাচ্ছিলাম। আমি কেন নিজের বাবার ঘরের বাইরে আড়ি পাতবো?
আমি তো বলিনি আপনি আড়ি পাচ্ছেন, এটা তো আপনিই বলছেন।
না মানে ইয়ে বাবা, তুমি কি এসব বলে আমাকে অপমান করার জন্য এখানে ডেকেছো নাকি? এ তুই কি বলছিস বড় খোকা? আমার অনেক কাজ আছে, আমি আসছি।
দেখা হচ্ছে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দেখি না আপনার কি হয়।